বেসরকারি সংস্থার জমিতে পুরসভার মালিকানাধীন হোর্ডিং ঘিরে জোর বিতর্ক খড়দায়। একটি বেসরকারি সংস্থার জমিতে পুরসভার মালিকানাধীন হোর্ডিং ঘিরে জোর বিতর্ক খড়দায়। স্থানীয় সূত্রে জানা গেছে, খড়দার এম এস মুখার্জি রোডের বলরাম হাসপাতালের সন্নিকটে জেআইএস গ্রুপের অধীনস্থ নারুলা ট্রাস্টের কয়েক বিঘা জমি রয়েছে। অভিযোগ, কয়েকদিন আগে সেই জমিতে খড়দা পুরসভার তরফে একটা হোর্ডিং লাগানো হয়েছে। সেই হোর্ডিংয়ে উল্লেখ, এই জমিটি খড়দা পুরসভার মালিকানাধীন। হোর্ডিংয়ের নিচের দিকে লেখা, আদেশ অনুসারে পুরপ্রধান খড়দা পুরসভা। যদিও জেআইএস গ্রুপের ডেপুটি ডিরেক্টর বিদ্যুৎ মজুমদারের দাবি, ওটা নারুলা ট্রাস্টের জমি, তাদের কাছে জমির সমস্ত নথিপত্র রয়েছে। পুরসভা কোনো রকম ইন্টিমেশন না দিয়েই ওখানে হোর্ডিং লাগিয়ে দিয়েছে। প্রয়োজনে তারা আইনি পদক্ষেপ নেবেন।
নিয়ে নিচ্ছি, ঠিক আছে। বলছি খড়দ খড়দহে আপনাদের একটা আহ, জমি আছে, সেই জমিটা মধ্যে খড়দহ পৌরসভার পক্ষ থেকে তাদের মালিকানাধীন বলে সেখানে একটা পোস্টার লাগানো হয়েছে পৌরসভার পক্ষ থেকে।
বলুন।
বিষয়টা একটু বলবেন, মানে জমিটার বিষয়টা নিয়ে?
হ্যাঁ, জমিটা আমাদেরই জমি, আমাদের সব কাগজপত্রও আছে এবং এইটা নিয়ে হয়তো কিছু ডিসপিউট হয়েছে, মানে ওনারা ওনারা হয়তো মনে করছেন কি না আমি কি জানি না, কিন্তু আমাদের কাছে সমস্ত কাগজপত্রই আছে এবং সেই কাগজপত্র নিয়েই জমিটা আমাদের।
আচ্ছা আচ্ছা
তো এটা উচিত নয় ওনাদের করা, আমি মনে করি মানে ব্যাপারটা ওনারা বুঝবেন শিগগিরই এবং জিনিসটা উইথড্র করবেন।
আচ্ছা, বলছি এটা কি আপনারা আপনাদের কাছে খবর ছিল যে পৌরসভাগতভাবে এটা মানে ব- করা হয়েছে, পোস্টার লাগানো হয়েছে?
কালকে আমরা এই সন্ধ্যেবেলা খবরটা পেয়েছি।
আচ্ছা, আপনারা কি কোনো পদক্ষেপ নিচ্ছেন?
পদক্ষেপ বলতে আইনি পদক্ষেপ নিশ্চয়ই নেওয়া হবে, চিঠিপত্র নিশ্চয়ই দেওয়া হবে।
আচ্ছা, আর এই পৌরসভার যে বিষয়টি, এটা কিভাবে দেখছেন?
এটা কীভাবে মানে পৌরসভা কেন করেছেন আমরা কিন্তু কিছু জানি না, আমাদেরকে কোনো ইন্টিমেশন দেওয়া হয়নি, আমাদের কিছু বলা হয়নি।
আচ্ছা,
ওখানে লাগানো হয়েছে এবং এটা কেন লাগিয়েছেন সেটা আমরা বুঝতে পারছি না, কিন্তু জমির কাগজপত্র ইত্যাদি সব আমরা দেখে নিয়েছি, ঠিকই আছে।
এটা কি আপনাদের নারুলা ইনস্টিটিউটের না জিআইএস গ্রুপের?
নারুলার জমি মানে অবভিয়াসলি নারুলা ট্রাস্টের জমি, নারুলা ট্রাস্টের জমি খড়দায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
অপরদিকে খড়দা পুরসভার চেয়ারপারসন নীলু সরকার বলেন, ওখানে ষোলো বিঘা জমি রয়েছে। পুরসভায় ওই জমির এখনও মিউটেশন হয়নি। পুরসভাকে করও প্রদান করছে না।
যে এই জমি ষোলো বিঘা জমি আছে, ঠিক আছে। এই জমি একসময় শক্তি অয়েল মিলের ছিল, পরবর্তীকালে ওনারা হয়তো পারচেস করেছেন, কিন্তু ওনারা আজ পর্যন্ত এখানে না মিউটেশন করিয়েছেন, না আমাকে কোনো রকম ট্যাক্স দেন।
কার কার
যারা বর্তমান যারা রয়েছেন আর কি,
কাদের জমিটা কাদের রয়েছে বর্তমানে আপনার?
জমি জমিটা যে যারা বলছেন ওনাদের জমি, জিআইএস নারুলা যারা বলছেন, তারা আমাদের এখানে এখনো পর্যন্ত মিউটেশন করাননি।
আচ্ছা, হ্যাঁ।
আমাদের এখানে তাদের কোনো ট্যাক্স রেভিনিউ আমরা লস করছি প্রপার্টি।
তার অভিযোগ, ওই জমিটি বেআইনিভাবে খাটাল রয়েছে। বহিরাগতরা আশ্রয় নিয়ে ওখানে একটা বস্তি গড়ে তোলার চেষ্টা চলছে। তাছাড়া জমিটা পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকায় ডেঙ্গুর প্রকোপ বাড়ছে।
যে ওখানে একটা ইলিগাল খাটাল, আমি জানি না তোমরা কেউ গেছো কিনা, একটা ইলিগাল খাটাল আছে, ঠিক আছে। নাম্বার থ্রি হচ্ছে ওখানে সেই সময় যারা থাকতো সাত আটটা পরিবার, তারা পঞ্চাশ হাজার করে টাকা পেয়েছিল। তাদের মধ্যে তিন চারজন ওখান থেকে উঠে যায়। এখন যারা চার পাঁচজন আছে তারা কি করছেন, দিনের পর দিন কোথা থেকে বিহার টিহার থেকে লোক এনে ওখানে বসতি করছেন, মানে আর একটা বস্তি তৈরি করছেন, খাটা পায়খানা তৈরি হচ্ছে। এবং তার সাথে যেটা সব থেকে বড় কথা হচ্ছে যে যে অবস্থা জমিটার, তাতে আমাদের এখানে ডেঙ্গুর প্রকোপ বেড়ে গেছে।
চেয়ারপারসন বলেন, জমিটা অবিলম্বে পরিষ্কার করতে হবে আর ওখান থেকে অবৈধ খাটাল উচ্ছেদ করতে হবে। তার দাবি, যাতে জমির মালিক পুরসভার সঙ্গে যোগাযোগ করেন সেই জন্য ওখানে নোটিশ করা হয়েছে।
হচ্ছে সবাই তো আমরা জানি যে এরকম জমি পড়ে থাকলে যত রকমের নুইসেন্স দরকার সেগুলো ওখানে হচ্ছে, ক্রিমিনাল অ্যাক্টিভিটিস বলো যা বলো। এবং ওখানকার মানুষরা মানে ওই ওই অঞ্চলে যারা থাকেন তারা সবাই মিলে আমাদেরকে একটা রিকোয়েস্ট করেছেন যে এটা যার হোক জমি তাকে দিয়ে আপনারা ইয়ে করান, কিন্তু আমরা জমিটা কার তার যদি রেকর্ড আমার কাছে না থাকে আমি তাকে দেবো কি করে। তাই আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে তাকে রিকোয়েস্ট করছি যে আপনারা আসুন আমাদের পৌরসভায় এসে বসে এটা একটা সেটেলমেন্ট করুন, জমিটাকে ক্লিন করুন। খাটাল এখান থেকে, খাটাল জানেন আমরা সবাই জানি শহরাঞ্চলে খাটাল রাখা যায় না, সেই খাটাল এখান থেকে উচ্ছেদ করতে হবে। এবং যারা বসতি রয়েছে, যদি এখন খাটা পায়খানা, খাটা পায়খানা শহরে এখন থাকে, তারা ওখানে পায়খানা তৈরি করে ফেলছে। তো এই জিনিসগুলোর জন্যই আমাদের এই নোটিশটা দেওয়া। এবং আমরা এরকম নোটিশ আরও দিই, ধরো যারা তোমার বাড়ি করে রেখেছে, জমি ফেলে রেখেছে, জমি ক্লিন করে না, তারা দিলে কি হয়, তারা যোগাযোগ করে সাথে সাথে, দিদি এটা তো আমার জমি। আমরা অসুবিধা নেই তো, আপনি জমিটা ক্লিন করান। আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে আপনার জমিটাকে ক্লিন করান, না হলে পরে আমার যে ডেঙ্গু নিয়ে আমরা এত লড়াই করছি, কত মানুষ কিভাবে, এই কিছুদিন আগে এখানে ডেঙ্গু হয়ে গেছে, সেই জিনিসগুলোকে রেকটিফাই করার জন্যই এটা করা। পৌরসভা কারোর প্রপার্টি নিতে পারে না, এটা সবাই জানে। আর এই বিষয়ে আমাদের এই নোটিশটা ফেলা।
জমি বিতর্ক নিয়ে খড়দা পুরসভার উপপুরপ্রধান সায়ন মজুমদার বলেন, সিআইসি কিংবা বোর্ড মিটিংয়ে ওই জমি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
দেখুন, বিষয়টা হোর্ডিংয়ের পুরপ্রধানের নাম আছে, কিন্তু কোনো সিআইসি মিটিং অথবা বোর্ড মিটিংয়ে এমন কোনো সিদ্ধান্ত হয়েছে বলে জানা নেই, যেহেতু আমি সমস্ত মিটিংগুলো অ্যাটেন্ড করি, যে এই জমিতে হোর্ডিং মারা হবে, সেই সিদ্ধান্ত কোনোটাতেই হয়নি, কোনো মিটিংয়েই হয়নি। এবার পুরপ্রধান যদি সেখানে উনি হোর্ডিং মেরেছেন, সেটা উনার ব্যক্তিগতভাবে উনি মেরেছেন সে হোর্ডিংটা, এর সঙ্গে পৌরসভার পৌরসভার কোনো বিষয় নেই এটা।
আচ্ছা, বলছি মালিকানাধীন লেখা আছে একটা জমিতে, একটা অন্য জমি, সেখানে কি পৌরসভা এভাবে নোটিশ না দিয়ে মালিকানাধীন লিখতে পারে?
সেটা পৌরপ্রধান without meeting, without board resolution বা সিআইসি রেজলিউশন ছাড়া উনি নিজে মেরেছেন, সে বিষয়টা পৌরপ্রধানই বলতে পারবেন যে মালিকানাধীন মারা যায় কি যায় না।
আচ্ছা, বলছি এই যে জমিতে, এই মানে কাদের জমি বলে আপনাদের কাছে রেকর্ড আছে?
দেখুন, এটা আমাদের শোনা কথা, এই জমিটা কোনো মিউটেশন নেই পৌরসভাতে, খড়দা পৌরসভায় জমিটা কোনো মিউটেশন নেই। দীর্ঘদিন ধরে জমিটা এই অবস্থায় পড়ে আছে। লোকমুখে শোনা যায় যে জমিটা কোনো এক বেসরকারি কলেজের জমি, কিন্তু তার নির্দিষ্ট কোনো মিউটেশন, মানে পৌরসভাতে জমি সংক্রান্ত কোনো মিউটেশন হয়নি, সেই সংশ্লিষ্ট সংস্থা করায়নি।
চেয়ারপারসন ব্যক্তিগত হয়ে ওখানে হোর্ডিং লাগিয়েছেন। তার দাবি, চেয়ারপারসনকে বিধায়কের সঙ্গে আলোচনা করে উক্ত জমির বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে।
যিনি বিধায়ক আছেন তার সঙ্গেও এটা বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে, এই সমগ্র বিষয়টা নিয়ে, কারণ অনেক বড় ব্যাপার, শোনা গেছে অনেকটাই জমি, প্রায় দশ দশ এগারো বিঘা মতন জমি আছে। তা সুতরাং পৌরসভা নিশ্চয়ই, আমি আশা করব যে মাননীয় পৌরপ্রধান আমাদের উনি মাননীয় বিধায়কের সঙ্গে কথা বলবেন, কথা বলে বোর্ড রেজলিউশনে সবাইকে ঐক্যমত্য ভিত্তিতে ওই জমির বিষয়টি সিদ্ধান্ত নেবেন।